ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে রান্না, সংসারের কাজ, পুজো সেরে ঘরবাড়ি যেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার। তো সোমবারে তো আমার অনেকটা তাড়াহুড়ো থাকে, কিন্তু আজকে জানো তো ছেলেটারও কিন্তু এক্সাম নেই, এরপরও কিন্তু আমাকে অনেক সকাল ঘুম থেকে উঠে যেতে হয়েছে। তার কারণ হলো বাবাইয়ের পাপা চলে যাবে আজকে, ও তো সোমবারে চলে যায়, তো আমাকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসাতে হয়। ঘুম থেকে উঠে প্রথমে দরজায় জল দিয়ে দিলাম, এরপরে মুখটা ধুয়ে নিলাম, এরপরে রান্না বসালাম। তো প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ চালের ভাত তো তো ভাতটা হতে না অনেকটা লেট হয়ে যায়। তো এখানে দেখো চাল ধোয়ার সময় দেখছি কয়েকটা ধান, এবারে চালের মধ্যে না কয়েকটা পরিমাণে ধান থাকে, কেন জানি না। অন্য অন্যবার যখন চাল আনে এত ধান ছিল না, তবে এবারে অনেকটাই ধান আছে। তো ধানগুলি বেছে এখন চালগুলি হাঁড়িতে দিয়ে দিলাম। গতকাল রাতে অনেকগুলি কাজ এগিয়ে রেখেছিলাম। প্রত্যেক সপ্তাহে সোমবারে যেহেতু আমার একটু তাড়াহুড়ো লাগে সকালবেলা, তো রাত্রেবেলা কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে রাখি। এখানে দেখো কাঁঠাল কেটে আমি সিদ্ধ করে রাখলাম, এরপর আলুও সিদ্ধ করে রাখলাম। আর জানো তো গতকাল রাত না বৃষ্টি হয়েছে, সকালবেলাও তোমরা উঠোনটা ভিজে দেখেছ। তো আমি যখন দরজায় জল দিচ্ছি তখন কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছে। রাতের বেলা ফ্রিজের তারটা খুলে এরপরে ঘুমিয়েছিলাম। তো বৃষ্টি বেশি একটা হয়নি, অল্প অল্প হয়েছে, তবু যদি বৃষ্টি হয় বেশি পরিমাণে তার জন্য খুলে রেখেছিলাম। তো এখন ফ্রিজটা আবার লাগিয়ে দিলাম। আর এখানে দেখো কাঁঠাল তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে কাঁঠাল তরকারিটা কিন্তু একদম নিরামিষ রান্না করছি। বাবাইয়ের বাবা বলেছিল কাঁঠাল তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার জন্য, তবে কেন জানি না আমার ভালো লাগছিল না পেঁয়াজ রসুনের তরকারি, যেহেতু গতকালও খাওয়া হয়েছে মাংস, তো আর ভালো লাগছে না। আজকে একদম পাঁচফোড়ন দিয়ে কিন্তু আমি কাঁঠাল তরকারিটা রান্না করেছি। গতকাল রাতের কিছুটা মাংস আছে, তো ছেলেটা বলছে রুটি মাংস খাবে। তো আগের দিন রাতে যে রুটি বানিয়েছিলাম তিনটে রুটি বেঁচে গিয়েছিল। তো এখন রুটিগুলোকে ভাতের ডেগের উপরে এভাবে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু একদম ভালোভাবে গরম হয়ে গেছে। আলাদা করে আর রুটিগুলি গরম করতে হয়নি। এভাবে কিন্তু টুকটাক জিনিস একটু বুদ্ধি করে আমি গরম করে নিই। এরপরে দেখলে তো কিছুটা বিরিয়ানি ছিল, বিরিয়ানিটাও কিন্তু আমি ভাতের ডেগের উপরে রেখে দিয়েছি, গরম হয়ে যাবে।
আজকে আমি টিফিনে গোলা রুটি খাচ্ছি চায়ের সাথে। তো রুটিটা বসিয়ে এরপরে মেয়েটাকেও টিফিন খাইয়ে নিলাম। আর ওর পাপা কিন্তু চলে গেছে, আর ছেলেটার তো আজকে এক্সাম নেই, বাড়িতেই আছে। কয়েকদিন আগে আমি চুল কেটেছিলাম মেয়েটার, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো জানো তো কেচি দিয়ে কেটেছিলাম। তো আমাকে বাবাইয়ের বাবা বাড়িতে এসে এত বকা দিয়েছে, আমাকে বলছে কেন কেচি দিয়ে কাটলে এত বাজে করে, মেশিন থাকতে তো আমাকে শিখিয়ে দিয়ে গেল কিভাবে মেশিন দিয়ে কাটতে হয়। আজকে আমি কেটে দিলাম, যেহেতু সোমবার আজকে চুল কাটা যাবে। দেখো তো কেমন হলো। তো যতটুক পারলাম তো কেটে দিলাম। আর জানো তো ওর পাপাই সবসময় চুল কাটতে পছন্দ করে ছেলে মেয়েদের। ছেলেটার তো সব সময় ওর পাপাই চুল কেটে দেয়। ছোট থাকতে এখনও অবধি কিন্তু আমরা শিলের দোকানে কোনোদিনও চুল কাটাইনি ওকে, ওর বাবাই কেটে দেয়। কিন্তু মেয়েটাকে কাটতে পারে না, কারণ ওর বাবা তো শনিবারে বাড়িতে আসে, তো শনিবারে তো চুল কাটা যায় না। আর রবিবারে মেয়েটার জন্মবার, তো আর চুল কিছুতে কাটতে পারে না, সোমবারে তো চলেই যায়। আমি যতটুক পারি চুলটা কেটে দিই। আর এখন যেহেতু ছোট, ওকে সেলুনে নিয়েও কিন্তু কাটা যাবে না। আচ্ছা যাই হোক চলো। তো দেখো গতকালের কিছুটা বাসন ছিল, আরও কুকারে কাঁঠাল সিদ্ধ করেছিলাম, বড় বড় কুকারও ভরেছে, কড়াইটাও ভরেছে। তো এত বড় বাসন কিন্তু বেসিনে ধোয়া যায় না। তো সবগুলি বাসনে আমি রান্না শেষে বাইরে এসে ভিজিয়ে রেখেছিলাম। বাসনগুলি ধুয়ে এরপরে চলে আসলাম ঘরে। তো কিছুটা বিরিয়ানি ছিল গতকালের, বিরিয়ানিটা মাংস দিয়ে আমি খেয়ে নিলাম। ছেলেটা তো রুটি খেয়েছে, তো ও নাকি আর ভাত খাবে না। তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে তো রান্না করছি, তবে রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়নি। কতগুলা বাসন জমেছে দেখো। তো সবগুলা বাসন বাইরে থেকে ধুয়ে এনে আমি কিন্তু আর ছড়িয়ে দিইনি। তো এখন বাসনগুলি নিচে মেলে দিলাম, আর কিছুটা বাসন রেকের মধ্যে গুছিয়ে রাখছি। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে রেকটা কেন আমি ডাইনিং টেবিলের উপরে উঠিয়েছি। এই যে আমার ছোট্ট সোনা মেয়েটার জন্য, মেয়েটা জানো তো সারাটা ঘরে বাসন ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো আমি আজকে আজকে না আজকে কয়েকদিনে হয়ে গেছে রেকটাকে আমি ডাইনিং টেবিলের উপরে তুলে রাখলাম। মিক্সচারটা অনেকটা ময়লা হয়ে গেছে, যেহেতু এটার মধ্যে মেয়ের খাওয়ান করি, মশলা করি, তো অনেকটা নোংরা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যেহেতু রান্না বাড়াও শেষ হয়ে গেছে, মিক্সিটাকে একটু পরিষ্কার করে নিই। তো লাইজল দিয়ে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
ভোর সাড়ে পাঁচটা ঘুম থেকে উঠে রান্নায় সংসারের কাজ পুজো সেরে ঘর বাড়ি যেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আমাদের কিন্তু সারাদিন একটার পর একটা কাজ লেগেই থাকে। এই যে দেখো না, ভোরবেলা উঠেছি, পারছি আমি আবার ঘুমিয়ে থাকতে এখন পারবো না। ঘুমাতে ঘুমাতে কিন্তু একদম রাতের বারোটা বাজবে, কারণ ছেলেটার তো পরের দিন আবার এক্সাম আছে, তাও বাংলা এক্সাম মঙ্গলবারে, তো অনেকটা ওর জন্য টাফ, তো ওকে পড়াতে হবে। তো এ করে না আমার অনেকটা রাত্র হয় ঘুমাতে ঘুমাতে। মেয়েটাকে চুল কেটে স্নান করে কিন্তু ঘুম পাড়িয়েছিলাম, একটু সময় ঘুমিয়েছে জানো তো, উঠে গেছে দেখো, এই যে বারান্দাতে দাঁড়িয়ে আছে। তো ওকে দাঁড় করিয়ে কিন্তু আমি কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। সকালবেলা ভিজিয়েছিলাম কাপড়গুলি, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তারপরও এখন যেহেতু গরম পড়ছে তো বাড়িতে একটু একটু রৌদ্র থাকে, আর শীতের দিন হলে তো একটুকু রৌদ্র থাকে না। একটা দুইটা কাপড় ধুলো কিন্তু আমাকে নিয়ে মাঠে ছড়িয়ে দিতে হয়। বাইরের কাজকর্ম কিছুটা শেষ করে নিলাম, এরপরে চলে আসলাম বেডরুমের কাজে। তো সকালবেলা বিছানাটা কিন্তু গুছানো হয়ে গেছে। বাবাইয়ের পাপা যেহেতু বাড়িতে ছিল, ও কিন্তু ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নেয়, তো আমাকে আর গুছাতে হয় না। আমি যে বিছানাটাতে মেয়েটা ঘুমায় ও বিছানাটা গুছাই। তো দেখো বিছানাটা তো গুছানো হয়ে গেছে, তো ভাবলাম আজকে যেহেতু রান্নাবাড়া হয়ে গেছে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। সংসারের কাজের মাঝে এভাবে একটু সুযোগ পেলে কিন্তু ঘরের জিনিসগুলো একটু একটু করে মুছে রাখি, কারণ অনেকটা দেরি করে যদি মুছি তাহলে এতটা ধুলো পড়ে যায়, তখন মুছলো না পরিষ্কার হয় না। আর এখানে দেখো এই যে শোকেসটার থেকে কাপড়গুলি জানো তো, এই যে মেয়েটা প্রতিদিন বার করে, আমি প্রতিদিন গুছিয়ে রাখি, ও আবার বার করে। তো কি করব, কিছু করার নেই। কয়েকটা দিন তো এই শোকেসের কাচের মধ্যে না আমরা কাগজ একসাথে করে দিয়ে রেখেছিলাম, খুলতে পারিনি, তবে এখন এটাও খুলে নেয়, তো আর কিছু করার নেই। ও যতবার এলোমেলো করে আবার আমি গুছিয়ে রাখি। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজ কিন্তু হয়ে গেছে। বেডরুমের কিছুটা জিনিসও মুছে নিলাম, আর ঘরটাকে একদম ভালো করে কোনাকানি মেরে ঝাড় দিয়ে দিয়েছি। তো রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আজকে আর রান্নাঘরটা মুছলাম না, কারণ নোংরা হয়নি, তো একটু ঝাড় দিয়ে দিলাম ভালো করে।
সাপ্লাই জলটা জানো তো অনেকটা স্পিড ছিল, আর এখন তো গরম পড়ে গেছে, জল কিন্তু দিলে মাত্র টেনে যায় সিঁড়িতে। তো ভাবলাম সিঁড়িটা সাপ্লাই জল দিয়ে ধুয়ে দিই, আর মুছতে হবে না, ঘর বারান্দাটা মুছে নেব। তো উঠোনটাকেও কিন্তু জল দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ গরমের দিনে দেখবে যত জল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দেবো ততই কিন্তু একটু ঠান্ডা পরিবেশ থাকে। তো যেহেতু উঠোনটা আমার ঘরের সামনের জায়গা, তো জল দিয়ে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। সারাদিন কাজ করতে করতে কখন যে বেলাটা গড়িয়ে যায় কিছুই বুঝতে পারি না, কেন জানি না একটার পর একটা কাজ কিন্তু রেডি হয়ে থাকে। এই যে দেখো ঘর ঝাড় দিলাম, এখন আবার মোছাটা, তো ঘর মুছতে মুছতে দেখবে আরেকটা কাজ রেডি হয়ে থাকবে, মানে কিছুতে কাজ শেষ হতে হয় না। আর দেখবে প্রতিদিনের কিন্তু আমাদের একই রকম কাজ, তার মধ্যে তো এক্সট্রা কাজ থাকেই। আমি যেহেতু একটু একটু টুকটাক সবজি লাগাই, তো সবজির পেছনে জানো তো অনেকটা খাটনি করতে হয়, শুধু লাগালে হয় না, ওদেরকে যত্ন করতে হয়, জল দিতে হয়, তারপরে যখন সবজিগুলো ধরে এগুলাকে আবার ভালোভাবে নিতে হয়, তো অনেকটা খাটনি আছে কিন্তু সবজির পেছনে। লাস্ট একটু সিম গাছ ছিল, তো গতকাল তো নামালাম বাবাইয়ের পাপা আর আমি মিলে, তো ও তো আর নিতে পারেনি কারণ সিমগুলা শুকায়নি। তো আজকে দেখলাম ভালো করে শুকালো কিছুটা, তো ভাবলাম নিয়ে নিই। তো দেখো বস্তার মধ্যে ঢুকিয়ে এখন আমি ভালো করে একটা বেড দিয়ে বাড়িয়ে বাড়িয়ে সিমের বীজগুলো বের করে নিলাম। তো এখন একটা কুলুতে নিয়ে ঝেড়ে নিচ্ছি। সবজি করছি, ফল দেখলে কিন্তু খুব খুশি লাগে, কিন্তু এই যে সবজি ক্ষেতের পেছনে এতটা খাটনি, খাটনিটা কিন্তু দেখা যায় না। প্রতিদিন জল দেওয়ার সাথে শুরু করে এরপরে লাস্ট অবধি কিন্তু আমাদের খাটনি করে যেতে হয়। কিন্তু এরপরও জানো তো ভালো লাগে, বাড়ির সবজি খেতে দেখবে আলাদা মজা, আর দেখতেও ভীষণ ভালো লাগে। সিমের বাকলগুলি রেখে দিলাম, আমাদের বাড়িতে যে কাকুটা দুধ দেয় কাকুটা গরুর জন্য নিয়ে যাবে। তারপরে দেখো স্নান করে ঠাকুর পুজো দিয়ে এখন চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে নিই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। Good night.